হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের মাঝে আমাদের এলাকার এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। ইনশাল্লাহ আপনারা যদি আমার এই ভিডিওটা সুন্দরভাবে দেখেন এবং বোঝেন, তাহলে হয়তো বা যদি দেখেন তাহলে হয়তো বুঝবেন যে আমরা আজকে কী নিয়ে ব্লগ করতেছি এবং কেমনে কি করতেছি। আমাদের এলাকায় চারদিকে আপনার আলু আলু চাষে আমাদের নীলফামারী জেলা, নীলফামারী জেলার ভিতরে আমাদের বাসা এবং এইখানে প্রচুর পরিমাণে এবারে আলুর দাম বেশি হওয়ায় আমাদের এলাকায় প্রচুর পরিমাণ আলু চাষ করা হয়েছে। তো দেখুন, এই যে দেখুন চারপাশে আলু মায় আলু, আলু মায় আলু। এই যে আলু দেখেন, এই যে আলুগুলো দেখতেছেন আপনারা, এগুলো সব আমাদের এলাকার আশেপাশের বা আমার চাচা আঙ্কেল এদের সবারই গাছে। এই যে দেখেন আমাদের এলাকার কি সুন্দর দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্য দেখে আমাদের মন ভরে যায়। এই যে এই যে এটা হলো আমার ছোট ভাই, চাচাতো ভাই, ওর নাম হলো তাহা। আমার সাথে খুব দুষ্টামি এবং ফাজলামি করে। এই যে দেখেন বাড়ির পাশেই সব কিছু আনাগোনা। পুকুরে আগে, এই পুকুরে আগে অনেক মাছ চাষ করতো। বর্তমানে এই সময় তো শীতকাল, শীতের মৌসুম, এই সময়ে আপনাদের বিভিন্ন রকমের সমস্যা, যেরকম পানির, পানি তো শীতকালে বেশি থাকে না এবং এই বিভিন্ন নানা কারণে এই সময় পানি নেই, তার কারণে চাষবাদ করে না। ওই যে দেখেন, ওই যে সরিষা গাছে, সরিষার ফুল ফুটছে, কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্য দেখলে আমাদের মন ভরে যায়। এই দৃশ্যগুলো সব মন ছুঁয়ে ছয়ে মিস করে। আর যখন আমি হোস্টেলে থাকি তখন আমি এইসব দৃশ্যগুলো অনেকভাবে মিস করি। তাই এই দৃশ্যগুলো মানে কেমনে কি কইতাম, কিছু বলে বোঝার ভাষা নেই আমার। এগুলোকে অনেক মিস করি। আর আমি এক সময় এই জায়গায়, এই যে এই জায়গাটায় আমি এক সময় এই জায়গাটায় অতিরিক্ত মানে বেশিরভাগ সময় এই জায়গায় ছিলাম। আর এইখানে আপনার এই যে এই জমিটা আমার এক বড় ভাই ছিল, বর্তমানেও আছে। এখানে আগে ইয়ার গাছ, আপনার ওই যে দেখতেছেন জলপাই বাগান, এইখানকার নিচে আমি আগে বসে বসে অনেক আড্ডা দিতাম। বেশিরভাগ সময় এইখানে থাকতাম, বিভিন্ন রকমের গেম টেম খেলতাম। তো গেম খেলতাম। আর আমাদের এলাকায় দেখার মতো অনেক জায়গা আছে, মাগার কীভাবে দেখাইতাম, সমস্যা নাই, যেহেতু শুরু করেছি ভিডিও তৈরি করা, সেহেতু দেখাবো এক সময় আপনাদের সবাইকে আমাদের এলাকার সৌন্দর্য এবং আপনাদের মাঝে তুলে ধরবো অবশ্যই। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ হয়তো ভালো কিছু এক সময় ভালো পর্যায়ে যাইতে পারবো। আর আমি তো আমি অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম খুলছিলাম অনেক আগেই, কিন্তু চ্যানেলটা ওইরকম ভিডিও ছাড়া হয় নাই, তার কারণে আর ওইভাবে ইয়াও হয় নাই। তো এখন থেকে আবার শুরু করছি নতুন করে ভিডিও তৈরি করার জন্য। নতুন করে ভিডিও তৈরি করব আর কন্টিনিউ আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে দেখেন আমার ছোট ভাই, এই যে ছোট ভাই কি খাইতেছে, শীতের দিন বগর কুড়ি খাইতেছে। বগর বগর বুঝবেন না আপনারা, হয়তো আমাদের আঞ্চলিক ভাষায় বগর বলে এটাকে। ইয়া খাইতেছে, যাকে বলা হয় বড়াই, সে বড়াই খাইতেছে। ভাইয়া তোমার নাম কি?
আ
তোমার নাম কি?
বাবু
হুম, তোমার বাবার নাম?
হ্যালো
তোমার মার নাম? তোমার মার নাম কি?
মা
তোমার মার নাম কি?
কাকিয়ানি
তোমার আম্মুর নাম কি?
তুমি
তোমার দাদির নাম?
কি
হুম, সে কিন্তু সে কিন্তু গাইস অনেক দুষ্টমি করে আমার সাথে। আমার ছোট ভাই যেহেতু, সে আমার সাথে অনেক ফাজলামি করে, দুষ্টামি করে। এই যে সবসময় হাসি খুশি থাকে আমার। এ আমার এই যে দেখেন কি হাসি, ওঠো ওঠো কিছু না। সে অনেক মানে বয়স প্রায় আনুমানিক আমার যতটুকু মনে হয় যে সাড়ে তিন চার বছর বয়স হবে, কিন্তু দেখে মনে হয় না যে ওর বয়স সাড়ে তিন চার বছর বয়স হবে। এদিকে আসো, এই যে দেখেন কিভাবে বড়াই খাইতেছে। এগুলো খাওয়া যায় না তেমন, খাইলে কাশি হয়। আসো এদিকে আসো, কই যাও কই যাও, আসো না, এই দিক দিয়ে এই দিক দিয়ে যাবো, এই এই যে এই এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়া আসো, এই দিক দিয়ে যাই, আসো।
না।
হাসো না। দেখেন গাইস, এই যে চুলগুলো কতটুকু, কতটা কতটা হয়ে গেছে, কতটুকু মানে যে বড় হয়েছে, অনেক বড় বড় চুল। আমার ছোট ভাই আবার বড় চুল দেখতে পছন্দ করে। আপনারা দেখে হয়তো বুঝছেন যে সে, এই যে দেখেন বড়াই খাইতেছে, আবার বিচিগুলা বের করে বের করতেছে। ভাই একটা হাসি দাও তো, একটা হাসি দাও, এদিকে হাসি দাও তো একটা, কি হাসি। আচ্ছা গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে, কীরকম এইভাবে আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আর একটা নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবে। তো guys, stay safe, ride safe, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।